হযরতে নোমান ইবনু সাবিত হযরতে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাসলার অনুসারী অনুগামী বলে আমাদেরকে বলা হয় হানাফি। এ আজিজানে মোহতারাম, এ ইমামে আজম আবু হানিফা কে ছিলেন? যিনি সচক্ষে এক নয় দুই নয় একাধিক সাহাবী রসুলকে তিনি দর্শন করেছেন।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলতে হবে। এ আজিজানে মোহতারাম, এ ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় জ্ঞানের অধিকারী ছিলেন, আল্লাহ তিনাকে কত জ্ঞান দান করেছিলেন। তৎকালীন যুগে একজন দাহারিয়া ব্যক্তি, দাহারিয়া কাকে বলা হয়? যে ব্যক্তি আল্লাহর অস্তিত্বের অস্বীকার করে। যেমন আমার আপনার সম্মুখে প্রতিদিন পূর্ব আকাশে সূর্য উদিত হয়, পশ্চিম আকাশে সূর্য অস্তমিত যায়, পূর্ণিমার রাত্রিতে আকাশে চন্দ্র জ্বলজ্বল করে, দিনের বেলায় সূর্য আকাশে আমাদেরকে আলো দেয়, রাত্রে বেলায় আকাশে তারকারাজি মিটমিট করে, দিন এবং রাত্রি সংগঠিত হয়, সাগর সমুদ্রে জোয়ার ভাটা সংগঠিত হয়। এগুলা কে করায় বলেন তো একটু?
আল্লাহ।
একটু জোরে বলেন না।
আল্লাহ।
আল্লাহ। কিন্তু দাহারিয়া যারা হয় তারা এ আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে। তাদের দাবি হয় যে এগুলা কেউ ঘটায় না, বরং এগুলা নিজে নিজেই হয়ে যায়। তো তৎকালীন যুগে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে এইরকম একজন দাহারিয়া ব্যক্তির মুনাজারার চ্যালেঞ্জ হলো। দাহারিয়ার দাবি হলো যে এগুলা ঘটে না, এগুলা নিজে নিজেই ঘটে যায়, এগুলা ঘটানোর জন্য কেউ নাই। তো মুনাজারা হবে, বাহাস হবে, ডেট আপনার ফিক্স হয়ে গেল, অমুক তারিখে অমুক দিনে এতটার সময় অমুক স্থানে আপনার মুনাজারা হবে। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। মুনাজারা কার সঙ্গে কার হবে? ইমামে আজম আবু হানিফার সঙ্গে এই দাহারিয়া ব্যক্তির। মুনাজারার দিন যখন চলে আসলো, সময় নির্ধারিত হয়ে গেল যে এতটার সময় মুনাজারা হবে। দাহারিয়া কিন্তু মুনাজারার স্থানে মুনাজারার সময় শুরু হওয়ার পূর্বে হাজির। সময় অতিবাহিত হয়ে যায়, ইমামে আজম আবু হানিফা ওই জায়গাতে উপস্থিত হয় নাই। আর লক্ষ লক্ষ মানুষের সমাগম। যদি আপনারা শোনেন যে কোনো জায়গায় সুন্নিদের সঙ্গে ওহাবিদের মুনাজারা হবে, তো ওই জায়গায় মানুষ কম হবে না বেশি হবে? একটু জোরে বলেন না, বেশি হবে।
মেলা হবে,
তো লক্ষ লক্ষ মানুষের সমাগম, সময় অতিবাহিত হয়ে যায়, কিন্তু ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয় না। এইদিকে দাহারিয়া সোয়া হাত কুদ্দাই যে দেখো তোমাদের ইমাম মুনাজারায় হারবে, এই কারণে মুনাজারায় ভয় আসতে পারতেছে না। সময় অতিবাহিত হতে হতে কিছু মানুষ ময়দান ছেড়ে চলে গিয়েছে আর কিছু মানুষ ময়দানে আছে। ইহীন অবস্থায় ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু মুনাজারার স্থানে এসে হাজির হলেন। হট করে এই দাহারিয়া ব্যক্তি লাফ দিয়ে ওঠার পরে বলে যে আপনি সর্বপ্রথম উত্তর দেন যে আপনি হলেন একজন এত বড় ইমাম, আপনাকে মুসলমানরা ইমাম বলে মানে, আর আপনি সময় অতিবাহিত করে এই বেলাতে উঠে এসেছেন, ব্যাপারটা কি? তো আমার ইমামুল আইম্মা কাশফুল গুম্মা সিরাজুল উম্মা ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু বলেন যে দেখো দাহারিয়া, আমি রাস্তা দিয়ে আসতেছিলাম, কিন্তু একটা আশ্চর্য ঘটনা দেখার পরে আমি একটু থমকে দাঁড়িয়ে গিয়েছিলাম, এই জন্য দেরি হয়ে গেল। বলে কি দেখলেন? বলে আমি একটা নদীর কিনারা দিয়ে আসতেছিলাম, তো তাকিয়ে দেখলাম যে নদীর কিনারার উপর একটা গাছ ছিল, গাছ। বলে আমি দেখতে থাকলাম গাছটা কিছুক্ষণের মধ্যে নিজে নিজে কেটে গেল, কেটে যাওয়ার পরে নিজে নিজে টনটন হয়ে গেল, এরপরে নিজে নিজে তক্তা হয়ে গেল, এরপরে নিজে নিজে জোড় লেগে একটা নৌকায় পরিণত হলো, এরপরে দেখলাম যে নিজে নিজে নৌকা হয়ে নিজে নিজে মানুষ পার করছে আর নিজে নিজে টাকা নিচ্ছে।
সুবহানাল্লাহ।
এটা দেখার পরে আমি দেরি হয়ে গেল আসতে। তো দাহারিয়া বলে যে আপনাকে লোকে পাগল বলবে। বলে কেন? বলে শোনো, একটা গাছ কোনোদিন নিজে নিজে কাটতে পারে না, তাকে কাটার জন্যে কাটনেওয়ালার দরকার হয়। একটা গাছ নিজে নিজে ফাড়তে পারে না, ফাড়ার জন্যে ফাড়নেওয়ালার দরকার হয়। একটা তক্তা নিজে নিজে জড়তে পারে না, জড়ার জন্যে জড়নেওয়ালা লাগে। একটা নৌকা নিজে নিজে চলতে পারে না, চালানোর জন্যে একজন ব্যক্তি লাগে। তো সঙ্গে সঙ্গে আমার ইমামুল আইম্মা কাশফুল গুম্মা সিরাজুল উম্মা ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে শোনো দাহারিয়া, তোমার মুনাজারার ফাইসালা এই মাত্র হয়ে গিয়েছে। একটা গাছ যদি নিজে নিজে কাটতে না পারে, একটা গাছ যদি নিজে নিজে ফাড়তে না পারে, একটা তক্তা যদি নিজে নিজে জড়তে না পারে, একটা নৌকা যদি নিজে নিজে চলতে না পারে, তাকে কাটার জন্যে কাটনেওয়ালা যদি লাগে, তাকে ফাড়ার জন্যে ফাড়নেওয়ালা যদি লাগে, তাকে জড়ার জন্যে জড়নেওয়ালা যদি লাগে, তাকে চালানোর জন্য চালানেওয়ালা যদি লাগে, তো তোমার সামনে তাকিয়ে দেখো, প্রতিদিন আজকে পূর্ব আকাশে সূর্য উদিত হয়, পশ্চিম আকাশে সূর্য অস্তমিত যায়, আকাশের উপরে রাত্রি বেলাতে চন্দ্র উদিত হয়, সকাল বেলাতে চন্দ্র অস্তমিত যায়, রাত্রি বেলাতে তারকা রাজি আকাশের উপরে মিটমিট করে দিন ও রাত্রি সংগঠিত হয়। তো জেনে রাখো, এগুলাও নিজে নিজে হয় না, বরং এগুলাকেও ঘটানোর জন্য কেউ না কেউ রয়েছে, আর যিনি এগুলা ঘটায় তারই নাম হচ্ছে খোদা।
সুবহানাল্লাহ।
তার নাম হলো খোদা, তার নাম হলো আল্লাহ। এ আজিজান মোহতারাম, সঙ্গে সঙ্গে দাহারিয়া আজকে নিজের ভুলকে বুঝতে পেরে, নিজের আজকে গলত রাস্তাকে বুঝতে পেরে ওই জায়গাতে তওবা করে ইমামে আজমের হাতে হাত দিয়ে তওবা করে তিনি মুসলমান হয়েছিলেন।
সুবহানাল্লাহ।
এ আজিজান মোহতারাম, কেমন চোখ আল্লাহ তিনাকে দিয়েছিলেন, কেমন নজর আল্লাহ দিয়েছিলেন। আমার বিশ্ব রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন কোনো ব্যক্তি ওযু যখন বানায়, আমরা ওযু করি না ভাই, নামাজ পড়ার জন্য ওযু বানাই, তো নাবি আমার বলেন যে যখন কোনো ব্যক্তি ওযু বানায় তো আল্লাহ রব্বুল আলামিন, নাবি আমার বলেন যে যখন কোনো ব্যক্তি অজু বানায়, তো নাবি আমার বলেন যে যখন কোনো ব্যক্তি অজু করে, যখন হাত ধৌত করে, মুখ ধৌত করে, চেহারা ধৌত করে,
ওয়াজের মাসলা
আচ্ছা
দাঁড়ানো, তারপরে কি হাত ধরা, এসব আমাদের মধ্যে এলে ঝামেলা চলছে, হ্যাঁ।
আচ্ছা,
অন্য কিছু।
ঠিক ঠিক, ইনশাআল্লাহ ওদিকে যাচ্ছি। তো আজ যারা মহতারাম, তো আজ আপনাকে বলি, তো আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে কেমন নজর দিয়েছিলেন। নাবি আমার বলেন যে যখন কোনো ব্যক্তি আপনার ওযু যখন বানায়, তো যখন অঙ্গকে ধৌত করে, তো সঙ্গে সঙ্গে ওই অঙ্গে যতগুলা গুনাহ থাকে, গুনাহ গেলা উজুর পানির সঙ্গে ধুয়ে ধুয়ে চলে যায়।
সুবহানাল্লাহ।
একটু আওয়াজ দিয়ে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
অর্থাৎ মানুষ যখন অজু বানায়, তো অজু বানানোর সঙ্গে সঙ্গে তার শরীরে যতগুলি গুনাহ থাকে, যে অঙ্গকে যখন ধৌত করে, তো সঙ্গে সঙ্গে ওই অঙ্গের গুনাহগুলি গিয়ে আজকে আল্লাহ পাক ধুয়ে মুছে নামিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং নবী আমার বলেন যে যে ব্যক্তি পৃথিবীর বুকে যতবার করে উজু করবে, যত বেশি অজু বানাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার অঙ্গ প্রত্যঙ্গকে সেই রকম ভাবে চমকে দিবে।
সুবহানাল্লাহ।
অর্থাৎ যে বেশি ওযু বানাবে তার অঙ্গ বেশি চমকাবে, যে কম বানাবে তার কম চমকাবে, আর যে কোনোদিন বানাবেই না তার চমকাবে না। তো এখন আমাদের মধ্যে অনেকে পাঁচ ওয়াক্তের নামাজি আছেন, যিনারা দিনে পাঁচবার ওযু করে, ঠিক নেই? যারা পাঁচবার ওযু করে। এবার আমাদের মধ্যে আবার অনেক ব্যক্তি আছে যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, শুধু জুমার নামাজ পড়ে। আছে না এরকম ব্যক্তি? শুধু জুমার নামাজ পড়ে। তো ওই ব্যক্তি শুধু জুমার দিনে উজু বানায়, তো তাহলে ওর একবার হয় সপ্তাহে, মাসে চারবার হয়। আবার এরকম ব্যক্তিও আছে যে আপনার পাঁচ ওয়াক্ত পড়ে না, জুমাও পড়ে না, খালি ঈদের নামাজ পড়ে, এরকম ব্যক্তিও আছে। তাহলে ও বছরে দুবার করে উজু করে। আবার এরকম ব্যক্তি আছে যে ও ঈদের নামাজও পড়ে না, খালি কেউ মরে গেলে জানাজা পড়ে। আছে না এরকম ব্যক্তি? এরকম ব্যক্তিও আছে। তাহলে পৃথিবীর বুকে যে যতবার করে অজু বানাবে তার তত বেশি অঙ্গ প্রত্যঙ্গ চমকাবে। এই জন্য আমাকে আপনাকে আগে ভালোভাবে অজু বানানো শিখতে হবে। কি বানানো? অজু বানানো শিখতে হবে। আজ খুব আফসোস লাগে যে আজ আমাদের মধ্যে অনেক যুবক আছে যে এখন পর্যন্ত সঠিক পদ্ধতিতে অজু বানানো জানে না। জি আফসোস, অনেক যুবক আছে যারা এখন পর্যন্ত সঠিকভাবে অজু কেমন করে বানাতে হয় জানে না। সেই জন্য আজ আপনাকে বলি, আগে সঠিক পদ্ধতিতে অজুটা কেমন করে বানাতে হয় এটা আমাকে আপনাকে শিখতে হবে। এ আজ জানে মহতারাম, আজ আপনাকে বলি যে আজ আমাদের জালসা বেড়েছে, মিলাদ মাহফিল বেড়েছে, এবং আজ বর্তমান সময় সবচাইতে আশ্চর্যের বিষয় আমি দেখি যে আমাদের ঘরের কিছু যুবক ছেলে যারা হয়তো জীবনে মাদ্রাসায় লেখাপড়া করেছে কি করেনি জানা নাই, কিন্তু দেখা যায় যে আজ মোবাইলে ইউটিউব ফেসবুককে দেখার পরে নিজের নামাজের পদ্ধতিকে বদলে ফেলছে। আছে না এরকম? বাপ ছিল নাভির নিচে হাত বাঁধনেওয়ালা, দাদা ছিল নাভির নিচে হাত বাঁধনেওয়ালা, পরদাদা ছিল নাভির নিচে হাত বাঁধনেওয়ালা, কিন্তু এখন তার পোতা জন্ম হয়েছে ও হাত বাঁধে বুকের ওপরে লেডিসের মতো। আছে না এরকম? প্রত্যেকটা গ্রামে 8টা 10টা করে এই রকম যুবক আজ বের হয়েছে যে যারা আজকে রাতারাতি নিজের নামাজের আজ পদ্ধতিকে পরিবর্তন করতেছে। এ আজি জানে মহতারাম, আজ আপনাকে বলতে চাই, তো ওকে যদি জিজ্ঞাসা করা হয় যে হ্যাঁ গো, তুমি যে নাভির নিচে হাত বাঁধতে তো ওপরে কেন বাঁধছো? তো বলে বুখারীতে হাদিস আছে। কোথায় হাদিস আছে?
কোথায় হাদিস আছে? বুখারীতে হাদিস আছে। ওর সামনে যদি অরিজিনাল বুখারী শরীফ খুলিয়ে দেওয়া যদি হয়, তো ওর ক্ষমতা নাই যে এক লাইন অরিজিনাল বুখারীর একটা লাইন পড়ে দিতে পারে। অথচ মোবাইলে 20 টাকার আপনার ইন্টারনেট মেরে একটা বাংলা বুখারী ডাউনলোড করার পরে নমাজের পদ্ধতি পরিবর্তন করে ফেলেছে। আজ আপনাকে বলি, হাদিস বোঝা কি অত সোজা? একটা হাদিসকে বোঝার জন্যে 10 বছর, 12 বছর, 15 বছর মাদ্রাসায় লেখাপড়া করতে হয়, তারপরেও হাদিস বোঝা সম্ভব হয় না। কিন্তু আজ দেখা যায় যে জিন্দেগিতে কোনোদিন মাদ্রাসার এরিয়া দেখেনি, জীবনে কোনোদিন মাদ্রাসার গেট দেখেনি, কিন্তু আজকে দেখা যায় যে আজ নমাজের পদ্ধতি আজকে পরিবর্তন করে ফেলতেছে। এ আজিজানে মোহতারাম, আজ আপনাকে বলতে চাই যে আজ আমাকে আপনাকে জানতে হবে, আজ আমাকে আপনাকে বুঝতে হবে ও আমার রসুলে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোন পদ্ধতিতে নামাজ পড়েছেন, কেমন ভাবে নামাজ পড়েছেন এবং কেমন ভাবে নামাজের নিয়ম পদ্ধতি বলে গিয়েছেন, ওইভাবে আমাকে আপনাকে নামাজ আদায় করতে হবে। এ আজিজানে মোহতারাম, আমরা হানাফি মাযহাবের মানুষ, আমরা হানাফি মাযহাবের মানুষ। আজ ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নয় দুই নয় একাধিক হাদিস থেকে প্রমাণ করেছেন যে নাভির নিচে হাত বাঁধা এটাই হচ্ছে সুন্নাত, এটাই আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জিন্দেগিতে করেছেন। আজি জানে মহতারাম ব্রাদারেন ইসলাম, আজ আপনাকে বলি হাদিস বোঝা অত সোজা ব্যাপার না। আজ আপনাকে বলি, যদি মোবাইলের মাধ্যম দিয়ে যদি সবকিছু বোঝা যায়, আপনি দেখেন আজ এই যে একটা মোবাইল, আপনি মোবাইলে এখনই ইউটিউবে লেখা সার্চ করেন যে ক্যান্সারের অপারেশন কেমন করে করতে হয়, আপনাকে চট করে দিয়ে দেবে কেমন করে অপারেশন করতে হয়। এখন কোন ব্যক্তি যদি বলে যে আমি স্কুলে পড়বো না, কলেজে পড়বো না, এমবিবিএস এ ভর্তি হব না, আমি মোবাইলে দেখে দেখে ক্যান্সারের অপারেশন করা শিখবার ক্ষমতা আছে শিখতে? ও পারবে করতে? ওকে যদি ক্যান্সারের অপারেশন যদি করতে হয়, ক্যান্সার স্পেশালিস্ট যদি হতে হয়, তাহলে তার পূর্বে ওকে 16 বছর 18 বছর ওই লাইনে লেখাপড়া করা লাগবে, তারপরে তার সে সার্জেন্ট হতে পারে। ওই রকম হাদিস ও কোরআনের সার্জেন্ট যদি হতে হয়, 10 বছর 12 বছর মাদ্রাসায় 14 বছর 16 বছর লেখাপড়া করার পরে তারপরে কোরআন ও হাদিসকে বোঝা, তাও তো সম্ভব হয় না। কিন্তু আজকে যদি আপনাকে বলতে যাই তো চট করে মোবাইল থেকে কোন শায়েকের বক্তব্য বের করে দেয়, কোন বক্তার বক্তব্য বের করে দেয়। আজ বলেন আমাদের দলিল কোরআন হাদিস না মোবাইল?
এই জোরে বলেন না। আমাদের দলিল কোরআন হাদিস, আমাদের দলিল কোন শায়েখ নয়, আমাদের দলিল মোবাইল নয়, আমাদের দলিল সৌদি আরব নয়, আমাদের দলিল মক্কা মদিনা নয়, বরং আমাদের দলিল হলো যেটা আল্লাহ আল্লাহ রসুল বলেছে ওটাই আমাদের দলিল। আর কিয়ামত পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ ওটাই করবে যেটা আল্লাহ আল্লাহ রসুল বলে গিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু আজ আদার বনে শিয়াল বাঘ আজ মোবাইল দেখে নিজের আকীদা পরিবর্তন করতেছে। আশ্চর্য তাই আমি আজি জানা মহতারাম ব্রাদারেন ইসলাম, কিছু হাতুড়িয়া ডাক্তার দেখেননি? হাতুড়িয়া ডাক্তার যে আপনার সার্টিফিকেট নাই, ডিগ্রি নাই, গ্রামে একটা ক্লিনিক খুলেছে, মানুষের সেবা যত্ন করে, এদেরকে বলা হয় হাতুড়িয়া ডাক্তার। না কি বলেন আপনারা? হাতুড়িয়া ডাক্তার। তো এই রকম কিছু ডাক্তার আছে হাতুড়িয়া ডাক্তার। তো এই রকম এক হাতুড়িয়া ডাক্তার একটা গাছের নিচে একটা টেবিল আর একটা চেয়ার নিয়ে বসে, আর ওই টেবিল আর চেয়ার নিয়ে বসে মানুষের দাঁত তোলা কাজ করে। কি তোলা? জোরে বলেন না, দাঁত তোলা কাজ করে। তো একটা দাঁত তুলে দেয় 10 টাকা নেয়। ক টাকা নেয়? 10 টাকা নেয়। তো এইরকম ভাবে বসে আছে। তো একজন রুগী গিয়েছে আপনার একটা দাঁত তোলার জন্যে, তো জিজ্ঞাসা করেছে ক টাকা? তো বলেছে 10 টাকা। তো বলেছে ঠিক আছে তাহলে তুলে দাও। এবার আপনারা যারা দাঁত তুলেছেন কোনোদিন ডাক্তারের কাছে জানেন যে দাঁত তোলার আগে দাঁতের গোড়াতে আবোধা করে ইঞ্জেকশন মারে, তারপরে দাঁতটাকে নরম করে টানিয়ে উঠাই, ঠিক নি? এইভাবেই তো উঠাই। তো এইবার ও তো হাতুড়িয়া ডাক্তার, ওর কাছে তো আবুধা করে ইঞ্জেকশন নাই। তো ও আপনার করেছে কি, যেমন হা করেছে একেবারে প্লাস দিয়ে টানিয়ে ধরে দাঁতকে তুলেছে। যখন প্লাস দিয়ে টানিয়ে ধরে তুলেছে, তোলা কমপ্লিট, তখন বলছে ভাই তুমি 40 টাকা দাও। বলে কেন? বলে তোমার দাঁত তোলা 10 টাকা, আর তোমার দাঁত তুলতে যে তুমি এত জোরে চিৎকার করেছো, তোমার চিৎকার করার কারণে আমার 3টে রুগী পালিয়ে গেছে। তাহলে 10 টাকা 3 10-এ 30, তাহলে কত হলো? 40 টাকা। তখন এই ব্যক্তি চিন্তা করছে, হ্যাঁ রে আমি শালা একটা পচা দাঁত লিয়ে আমি এমনি করে টানলি উঠে যাই, তো আমার এত শক্তি লাগাইলো কেন? আয়না দিয়ে তাকিয়ে দেখছে যে পচাটা পচার টাকা আছে, ভালো টাকা টেনে তুলে দিয়েছে। তো এই যে লেখাপড়া না করে ডাক্তারি করতে গেলে হাল এইরকম হয়। আর হাদিস ও কোরআন সম্পর্কে না জানে যদি হাদিস ও কোরআন নিয়ে রিসার্চ করতে যায়, তারও অবস্থা এই রকম হবে। এই জন্য আপনার নিকটে আরজ করব যে যেটা রসুল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গিয়েছেন, ওটাই হচ্ছে আমার ও আপনার জন্য দলিল। নাভির নিচে হাত বাঁধার এক নয় দুই নয়, একাধিক দলিল রয়েছে। আজি জানে মোহতারাম, একাধিক দলিল রয়েছে। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস রয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে নাভির নিচে হাত বাঁধা এটাই হচ্ছে আমার রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজিজানে মুহতারাম, তো আমাকে আপনাকে আজকে এই সঠিক ব্যাখ্যা এবং সঠিক যে কথা, এটা আমাকে আপনাকে জানতে হবে। ইনশাআল্লাহ তাআলা এই বিষয়ে আপনার সম্মুখে আলোচনা রাখবো। তবে যে কথাটা বলছিলাম ওটি আপনাকে আগে বলে দিই, উজুর বিষয়টা। যে অজু যখন আমরা করি, তো অজু করার সময়তে আমাদের শরীরের সমস্ত ময়লা, হাতের ময়লা, যে সমস্ত অঙ্গ ধৌত করা লাগে এগুলা ধুয়ে ধুয়ে চলে যায়। আচ্ছা বলেন তো, আপনারা মসজিদে অজু করেন, অনেকে বাড়িতে অজু করেন, আচ্ছা বলেন যে আমাদের শরীরেও তো গুনাহ আছে, আছে নি? আমাদের শরীরেও গুনাহ আছে, আমরাও গুনার কাজ করি। তো যখন আমরা অজু বানাই তো আমাদেরও অজুর সঙ্গে সঙ্গে গুনাহগুলি ধুয়ে যায়, যায় না? যায় না? ধুয়ে চলে যায়। তো কোনোদিন কি আমরা নিজের চোখে গুনাহ দেখতে পেয়েছি? একটু জোরে বলেন না। জি না, আমরা কোনোদিন নিজের চোখে দর্শন করি নাই। কিন্তু ইমামে আজম আবু হানিফা কার নাম, জিনার সামনে কেউ অজু যদি বানাতো তো তার কোন গুনাহ হয়েছে এবং গুনাহগুলি ধুয়ে ধুয়ে যেত, এটা সচক্ষে দর্শন করতেন। একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ আজিজানে মোহতারাম ব্রাদারেনে ইসলাম, তাহলে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চোখ আল্লাহ পাক তিনাকে দান করেছিলেন, তিনারই মাযহাবের অনুসারী অনুগামী হলাম আমরা। এই জন্যে আমাদেরকে বলা হয় হানাফি। কি বলা হয়? হানাফি। এখন প্রশ্ন হলো যে আমার সামনে কোরআন, আমার সামনে হাদিস, তাইলে কারো মাযহাব কেন মানব? কিছু মানুষ আজ আমাদেরকে বলে যে সামনে কোরআন হাদিস আছে তো মাযহাব মানার কি দরকার, কেন আমরা মাযহাব মানতে যাব, কোরআন হাদিস তো আমার সম্মুখে আছে, তো কোরআন হাদিস থেকে তো আমি মশলা নিতে পারি। একটা আগে প্রথমে ছোট্ট একটা উদাহরণ আপনাকে দিই, ভালো করে বুঝবেন। আচ্ছা বলেন তো ভাই, আপনাদের এখানে হসপিটাল কোথায় আছে? কান্দিতে আছে। আশা করি যে ওখানে প্রাইভেট রুগীও দেখে ডাক্তারে, আশপাশে মেডিকেল স্টোর আছে যেখানে ওষুধ পাওয়া যায়। ধরুন আপনার হার্টের অসুখ হয়েছে, তো আপনি কোনো ডাক্তারের কাছে গেলেন না, ডাইরেক্ট মেডিকেল স্টোরে গিয়ে বললেন যে ভাই আমার হার্টের অসুখ আছে, আপনি ওষুধ দেন, দিবে আপনাকে? কিন্তু ওষুধ স্টোরে আছে, আছে না? কিন্তু আপনাকে ওষুধ দিবে কি? দিবে না। কি বলবে? যে আগে তুমি হার্ট স্পেশালিস্ট ডাক্তারের কাছে যাও, যাওয়ার পরে ওই ডাক্তারের কাছে চেক আপ করিয়ে প্রেসক্রিপশন লিখে নিয়ে এসো, ওই প্রেসক্রিপশন লিখে আমি তোমাকে ওষুধ দিব। এই কথাই বলবে তো। কিন্তু ওষুধ ওর কাছেই থাকে, কিন্তু আপনাকে দিবে না। তো আপনি জেনে রাখুন, যেমন মেডিকেল স্টোরে ডাইরেক্ট ওষুধ পাওয়া যায় না, ওষুধ নেওয়ার জন্য আগে যেই রোগ হয়েছে সেই স্পেশালিস্টের নিকটে যেতে হয়, তার প্রেসক্রিপশন নিয়ে যাওয়ার পরে মেডিকেল স্টোরওয়ালা আপনাকে ওষুধ দেয়। তো জেনে রাখবেন, কোরআন এবং হাদিস হলো তার চাইতে বড় স্টোর। ওই কোরআন ও হাদিস থেকে মশলা নিতে গেলে আপনার নিকটে ইমামে আজমের প্রেসক্রিপশন থাকতে হবে, আপনার নিকটে ইমাম শাফির প্রেসক্রিপশন থাকতে হবে, আপনার নিকটে ইমাম মালিকের প্রেসক্রিপশন থাকতে হবে, আপনার নিকটে ইমাম আহমদ বিন হাম্বলের প্রেসক্রিপশন থাকতে হবে। তারপরে আপনি কোরআন ও হাদিস থেকে মশলা পাবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু বলে যে কোরআন ও হাদিস আমাদের নিকটে আছে, কেন আমরা মাযহাব মানতে যাব, কেন কারো মত মানতে যাব? আর একটা আপনার বেনটাকে একটু ক্লিয়ার করে দিই। আচ্ছা বলেন, সমুদ্রের নিচে মণিমুক্তা পাওয়া যায় না ভাই? জোহরাত পাওয়া যায় না? সমুদ্রের নিচে হীরা মণিমুক্তা জোহরাত সব পাওয়া যায়। আচ্ছা বলেন তো, সমুদ্রের নিচে যে হীরা মণিমুক্তা জোহরাত পাওয়া যায়, এখন আমার মতো একটা ছেলেকে ওই সমুদ্রে নামিয়ে দেওয়ার পরে যদি বলে যে মুফতি সাহেব আপনি সমুদ্রের নিচ থেকে হীরা মণিমুক্তা খুঁজে এনে দেন, আমার পক্ষে সম্ভব হবে? একটু জোরে বলেন না। পারবো না। ওই হীরা মণিমুক্তা খোঁজার জন্য কাকে লাগবে? যে একজন অভিজ্ঞ ডুবুরি, নাকি বলেন আপনারা গোতাখোর, যারা সমুদ্রের নিচে ঘন্টার পর ঘন্টা গোতা লাগিয়ে সমুদ্রের নিচে দীর্ঘক্ষণ যাবত থেকে যায়, তাদেরকে বলা হয় গোতাখোর বা ডুবুরি। তাদেরকে যদি আপনি পাঠিয়ে দেন, তারা সমুদ্রের নিচ থেকে হীরা মণিমুক্তা ঝুড়ে এনে আপনাকে দিতে পারবে, কারণ তাদের অভিজ্ঞতারা ডুবুরি, তারা সমুদ্রের নিচে থেকে তাদের অভ্যস্ত আছে। কিন্তু আমার মতো অনভিজ্ঞ ব্যক্তিকে যদি সমুদ্রে নামিয়ে দেওয়ার পরে হীরামণি মুক্তা যদি আনতে বলেন, তো আরে হীরামণি মুক্তা আনা তো দূরের কথা, আমি নিজের প্রাণকে নিজের জানটাকেও আনতে পারবো না। তো জেনে রাখতে হবে, আজকে যদি সমুদ্রের নিচ থেকে হীরামণি মুক্তা আনার জন্য অভিজ্ঞ ডুবুরির প্রয়োজন হয়, কোরআন ও হাদিস হলো তার চাইতে মহাজ্ঞান সমুদ্র। ওই জ্ঞান সমুদ্রের ভিতর থেকে মাসলা আনতে গেলে সেই জ্ঞান সমুদ্রের মহাডুবুরি হওয়ার প্রয়োজন আছে। ওই মহাজ্ঞান সমুদ্রের মহান ডুবুরির নাম হলো ইমামে আজম আবু হানিফা। ওই মহাজ্ঞান সমুদ্রের মহান ডুবুরির নাম হলো ইমামে শাফি রহমাতুল্লাহ আলাই। ওই মহাজ্ঞান সমুদ্রের মহান ডুবুরির নাম হলো ইমামে মালিক রহমাতুল্লাহ আলাই। ওই মহাজ্ঞান সমুদ্রের মহান ডুবুরির নাম হলো ইমামে আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাই। ওই মহাজ্ঞান সমুদ্রের মহান ডুবুরির নাম হলো আমার পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি গাউসে সামদানি আব্দুল কাদের জেলানি রাদিয়াল্লাহু আনহু। ওই মহাজ্ঞান সমুদ্রের মহান ডুবুরির নাম হলো আমার আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত ইমাম ইশক মুহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খা ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু আনহু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজিজান মুহতারাম, এই জন্যে আজ ডাইরেক্ট কোরআন ও হাদিস থেকে সমস্ত মাসলা মাসাইল ডাইরেক্ট পাওয়া যায় না। আজ আপনাকে আমি বলি, মাযহাব সকলেই মানে, কেউ ডাইরেক্ট মানে, কেউ ইনডাইরেক্ট মানে, কেউ ডাইরেক্ট মানে, কেউ ইনডাইরেক্ট মানে। হয়তো আপনাদের গ্রামে দু দশটা হয়তো হয়েছে, আমি নাম বলতে চাই না, কারণ উঁচু অবস্থায় এদের নাম নেওয়া আমি পছন্দ করি না। কথা বুঝতে পারলেন? মানে।